দেখো, ডি অজৈব রসায়ন অর্থাৎ ইনঅর্গানিক কেমিস্ট্রির মধ্যে ডিও এফ ব্লক একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমরা জানো এই অধ্যায় থেকে এমসিকিউ একটা প্রশ্ন করতে হয়, এক মার্কের একটা প্রশ্ন এবং তিন মার্কের একটা প্রশ্ন করতে হয়, মোট হচ্ছে পাঁচ নম্বর এই অধ্যায় থেকে করতে হয়। তো আমার এখানে পঁচিশটি তিন মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে। আশা করি এই প্রশ্নগুলি যদি কভার ঠিকঠাক করে করো তাহলে এই প্রশ্নগুলো তো তিন মার্কের প্রশ্নগুলো অবশ্যই করতে হবে। সেই সঙ্গে এই অধ্যায় থেকে এক মার্কের এমসিকিউ প্রশ্ন যেগুলো আছে সেই ধরনের প্রশ্নগুলো কিন্তু সমাধান তোমরা করতে আশা করা যায়। তো আমরা দেখে নেবো এই ডিও এফ ব্লক অধ্যায়ে কোন কোন পঁচিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং প্রতিটি প্রশ্নের উত্তর অবশ্যই রয়েছে, পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে। এক নম্বর দেখো, কপার সন্ধিগত মৌল কিন্তু জিঙ্ক নয় কেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে পরীক্ষার জন্য, কপার সন্ধিগত মৌল কিন্তু জিঙ্ক নয় কেন? ওকে, কোশ্চেন নাম্বার টু দেখো, এস এম টু প্লাস পারমাণবিক সংখ্যা বাষট্টি এবং এইউ টু প্লাস পারমাণবিক সংখ্যা তেষট্টি ভালো বিজারক হলেও cerium AC C four plus পারমাণবিক সংখ্যা আটান্ন কিন্তু একটি জারক পদার্থ কেন ব্যাখ্যা করো। এটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, এবার ল্যান্থানাইড সংকোচন কি, তিন নম্বর কোশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ল্যান্থানাইড সংকোচন সংকোচন কি, এই কারণ কি? এবার একটা জিনিস মনে রাখবে, কোন প্রশ্ন কতটা উত্তর এগুলো পূর্ণ হবে সেটাও কিন্তু এখানে ভালো করে সুন্দর করে সহজ সরল ভাষায় লেখা আছে। কোশ্চেন নাম্বার চারে আসবো, ল্যান্থানাইড মৌলগুলি বিভিন্ন প্রকারের জারণ সংখ্যা প্রদর্শন করে না কেন? যেমন ডি ব্লক মৌল একাধিক জারণ সংখ্যা প্রদর্শন করে, কিন্তু ল্যান্থানাইড মৌলগুলি বিভিন্ন প্রকার জারণ সংখ্যা প্রদর্শন করে না কেন? ওকে, কোশ্চেন ফাইভ দেখো, ডি ব্লক মৌলগুলি অনেক জারণ অবস্থা দেখালো, এ ব্লক মৌলগুলি অনেক জারণ অবস্থা দেখায় না কেন? এ ধরনের কোশ্চেন কিন্তু প্রায় ইম্পর্টেন্ট এবার পরীক্ষার জন্য। Okay, question number six, C three plus সহজেই সি সিরিয়াম ফোর প্লাস রূপান্তরিত হয় কেন? কোশ্চেন সেভেন, এনবি এবং টি এর যৌগগুলির মধ্যে রাসায়নিক সাদৃশ্যের কারণ কী বলছি? এনবি এবং টি এর যৌগগুলির মধ্যে রাসায়নিক সাদৃশ্যের কারণগুলি লেখো। ওকে, নেক্সট প্রশ্ন আসবে দেখো, এল এলইউ ওএইচ থ্রি অপেক্ষা এল এ ওএইচ থ্রি বেশি ক্ষারীয় কেন? কী বলছি? এলইউ ওএইচ থ্রি অপেক্ষা এল এ ওএইচ থ্রি বেশি ক্ষারীয় কেন? ওকে, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, এবার নেক্সট কোশ্চেন নাম্বার নাইন দেখো, এফি টু প্লাসকে সহজে এফি থ্রি প্লাস জারিত করে। কী বলছি? এফি টু প্লাসকে সহজে এফি থ্রি প্লাস জারিত করে, কিন্তু এম এন টু প্লাসকে এম এন থ্রি প্লাসে জারিত করা সহজ নয় কেন? ঠিক আছে, আসবো নেক্সট প্রশ্ন, টিআইসিএল টু পরাচুম্বক কিন্তু টিআইও টু অপরাচুম্বকীয় কেন? কী বলছে? টিআইসিএল টু পরাচুম্বকীয় কিন্তু টিআইও টু অপরাচুম্বকীয় কেন? ওকে, নেক্সট কোশ্চেন ইলেভেন, সন্ধিগত মৌলগুলি জটিল যৌগ গঠনের প্রবণতা বেশি, মানে সন্ধিগত মৌলগুলি জটিল যৌগ গঠন করে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। পদার্থ কোন আয়নগুলি জলীয় দ্রবণে রঙিন হয় কারণ হিসাবে, কোনগুলি রঙিন হয় কোনগুলি রঙিন হয় না, এই ধরনের টপিক কিন্তু এবারে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট রয়েছে। কোশ্চেন থার্টিন, বেশিরভাগ সিআই যৌগ মানে সি যা জারণ সংখ্যা ওয়ান যৌগগুলি জলীয় দ্রবণ অস্থায়ী, কীভাবে বেশিরভাগ কপার ওয়ান জারণ অবস্থা যৌগগুলি জলীয় দ্রবণ অস্থায়ী হয় কেন?
Question number fourteen, KMnO four দ্রবণকে গাঢ় রঙিন বোতলে কেএমএনও ফোর দ্রবণকে গাঢ় রঙিন বোতলে রাখা হয় কেন? Question number fifteen, T I C L three রঙিন যৌগ কিন্তু টিআইসিএল ফোর বর্ণহীন যৌগের ব্যাখ্যা করো। ওকে, নেক্সট প্রশ্ন আসবে দেখো নেক্সট, জিঙ্কের লবণগুলি বর্ণহীন কিন্তু এনআই টু প্লাস এবং সিইউ টু প্লাস লবণগুলি রঙিন হয় কেন? নেক্সট প্রশ্ন কোশ্চেন সেভেন্টি, এফি টু প্লাসকে সহজে এফি থ্রি প্লাসে জারিত করা যায় কিন্তু এম এন টু প্লাসকে এম এন থ্রি প্লাসে জারিত করা সহজ নয় কেন? আমরা এক এক করে প্রশ্নগুলো দেখে নেবো। পরবো আঠারো নম্বর কোশ্চেন দেখে নাও। Question number nineteen, question number আসবে দেখো টোয়েন্টি, কোনটি তীব্র বিজারক এবং কেন? কোশ্চেন নাম্বার টোয়েন্টি, সন্ধিগত মৌলগুলি রঙিন যৌগ গঠন করে কেন? ওকে, নেক্সট প্রশ্ন আসবো, সন্ধিগত মৌলগুলি অনুঘটক রূপে ক্রিয়া করে কেন? কোশ্চেন টোয়েন্টি থ্রি, অ্যাক্টিনাইড মৌলসমূহ আয়নায়ন বিভব মান ল্যান্থানাইড মৌলসমূহ অপেক্ষা কম হয় কেন? ওকে, নেক্সট প্রশ্ন, কেএমএনও ফোর যৌগ যৌগ কেএমএনও ফোর যৌগটির বর্ণ গাঢ় বেগুনি হয় কেন? কেএমএনও ফোর এবং কে টু কে টু মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম ডাইক্রোমেটকে পৃথক উত্তপ্ত করলে কী করে ব্যাখ্যা সহ লেখো।